আমাদের দেশের এই স্বনামধন্য ক্রিকেটার মিঠুন চক্রবর্তীর ছেলে হস্ত মৈথুনকে আপনারা চিনেন ওনার ক্রিকেটের ওজনের চেয়ে তার আন্দোলনের ওজন বেশি তিনি বাংলাদেশের এমন একজন ক্রিকেটার যার পুরো ক্রিকেট ক্যারিয়ারে কোনো নাই যার টেস্ট ক্রিকেটে এভারেজ আঠারো ওয়ান ডেতে সাতাশ এবং টি টোয়েন্টিতে দশ এই এভারেজ নিয়ে যদি এখনো ক্রিকেটের সাথে কেউ সংযুক্ত থাকে আর সেই ক্রিকেটার যদি আবার ক্রিকেট না খেলার জন্য আন্দোলন করে তাহলে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য দুঃখের বিষয় না আনন্দের বিষয় কতটা খারাপ দিন যে ঠিকমতো ব্যাট ধরতে পারে না সে ক্রিকেট বয়কটের ডাক দেয় একবার কল্পনা করতে পারেন সত্যি কথা বলতে বর্তমান সরকার ও বোর্ডকে এরা গোনায় ধরছে না কারণ তারা জানে এই সরকার কয়দিন পর থাকবে না তাই এখন যা খুশি তাই করতেছে এই আন্দোলন আর বয়কটের ডাক দেওয়ার কারণ তো আপনারা জানেন যে বিসিবি পরিচালক নাজমুল ইসলাম দালাল ইকবালকে শুধুমাত্র দালাল বলছিলেন তারপর আবার কয়েকদিন আগে খেলোয়াড়দের বেতন নিয়ে কথা বলছেন তাই তার পদত্যাগ চাচ্ছেন ক্রিকেটাররা তিনি পদত্যাগ না করলে নাকি তারা ক্রিকেট খেলবে না কপ সভাপতি সব ক্রিকেটারকে ডেকে এনে প্রেস কনফারেন্সে এটাই জানিয়েছেন কোয়াব মানে হয়তো অনেকেই জানেন না এটা মূলত ক্রিকেটের একটা সংগঠন যা ক্রিকেটারদের স্বার্থ রক্ষা সুযোগ সুবিধা নিশ্চিত করা এবং বিসিবির সাথে খেলোয়াড়দের সেতু বন্ধন হিসেবে কাজ করার জন্য গঠিত হয়েছে এখন তো দেখা যাচ্ছে কোয়াব সেতু বন্ধন নয় যেন সেতু ভঙ্গনের কাছে উঠে পড়ে লেগেছে তবে আমাদের এই সোদানির ফোয়া ক্রিকেটাররা যেইভাবে ক্রিকেটকে বয়কট করছে তাতে মনে হচ্ছে তারা ক্রিকেটের সবকিছু জিতে ফেলছে আমাদের ক্রিকেটের হস্ত দাদা বলছে আমরা ক্রিকেট এ বিশ্বকাপ জিততে পারি নাই ঠিকই কিন্তু বাংলাদেশ ক্রিকেট এতদূর এগিয়ে আসছে সেটা আমাদের জন্যই তাই বলছিলাম যে ভাইয়া কতদূর এগিয়ে নিয়ে আসছেন মাত্র 10 এভারেজের প্লেয়ার যখন এই ধরনের কথা বলে তখন তাদেরকে কিছু বলতেও লজ্জা লাগে অন্যদিকে আমাদের দেশের তেলের খনি তেলবাজ হাসান মিরাজ বলছেন আমরা সরকার থেকে টাকা নেই না আমাদের বেতন আসে আইসিসি আর স্পন্সর থেকে তবু আমরা দেশের সরকারকে বিশাল পরিমাণ ট্যাক্স দেই তা বলছিলাম কি ভাইয়া তাহলে বাংলাদেশের হয়ে খেলছো কেন যারা আন্দোলন করছো তারা মিলে আইসিসি নামে দল বানিয়ে খেলো তো দেখি তোমাদের আইসিসি টাকা দেয় কিনা তাছাড়া আমরা খেলা দেখছি বিধায় তোমাদের মতো লো ক্লাস প্লেয়াররা স্পন্সর পাচ্ছ আর যদি বাঙালি খেলা দেখা বাদ দেয় তাহলে স্পন্সর কেন চুলটাও পাবানা জনগণকে খেপাইও না তারা খেপলে ক্রিকেটটাও কোনোদিন খেলতে পারবা না তবে দুঃখের বিষয় হচ্ছে দিল্লির দালাল ক্রিকেটাররা নাকি শুধু সম্মান চায় তাহলে মাস শেষে এরা ১০ লাখ করে বেতন কেন নেয় আবার শুনলাম তারা দেশের জন্য খেলে তাহলে দেশের অপমানে তাদের আওয়াজ কোথায় তারপরেও তারা ভারতে যেতে চাই কিভাবে আসলে এদের দেশের প্রতি ভালোবাসা না এদের টাকার প্রতি আসল ভালোবাসা এসব আন্দোলন আর বয়কট করা ক্রিকেটারদের চুক্তি বাতিল করে দিয়ে নতুন ক্রিকেটার দিয়ে বিসিবি চালানো উচিত এদের দ্বারা কি সম্ভব সেটা বোঝা শেষ এরা যেহেতু সিদ্ধান্ত নিছিল যে ক্রিকেট খেলবে না তাদের না খেলানোই উচিত ছিল এরা দালালি করুক কিংবা কৃষি কাজ করে খাক এদের ক্রিকেটে ফেরানোর কোনো দরকার ছিল না বাংলাদেশের বেশিরভাগ জনগণ চায় এসব চুল ছেড়া ক্রিকেটার খেলানোর চেয়ে না খেলানোই ভালো এসব আন্দোলন করার কারণে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের ব্যান করছিল এদের সাথেও এমন হওয়া উচিত ছিল কিন্তু বিসিবি তো নজমুল ইসলামকে অব্যাহতি দিল